যেখানে প্রয়োজন নেই সেখানেও যদি মিথ্যা কথা বলতে মানে বলে মানুষ, মিথ্যা কথা বলার দরকার নেই, কিন্তু কিছু মানুষের স্বভাব আছে না যে মিথ্যা কথা তার বলার স্বভাব, সে আর কি করে বলুন, যেখানে প্রয়োজন নাও থাকে সে মিথ্যে কথা তাকে। এইরকম একটা সিচুয়েশনের কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, কে মানে যেটা ঘটেছে আর কে কি হয় কি সম্পর্ক অত জানার দরকার নেই, মূল বিষয়টা হলো সিচুয়েশনটা বোঝার। ধরুন আপনি, সেটা আমার ক্ষেত্রে হয়েছে, আমি আপনাদের দিয়ে বলছি, ধরুন আপনি আপনার বন্ধু, বন্ধু হোক বা অন্য কেউ হোক সেটা কোনো ম্যাটার করে না, দুজনে বসে একটা জিনিস খাচ্ছেন, ধরুন কোনো কুল বা কোনো কিছু, এবার আপনি বাটিতে করে নিয়ে এসছেন কুলটা, দিয়ে বললেন আপনি নিয়ে, আপনার মনে অত ইয়ে নেই যে তুমি তুই কুলটা তুমি তুই বা তুমি কুলটা খাও, দিয়ে দিলেন বাটিতে আপনি আপনার বন্ধুকে, বন্ধুই ধরি, দিয়ে দিলেন। এবারে ও কুলটা খাচ্ছে, আপনি নিয়ে এসছেন কুলটা, মানে আপনি জানেন কতটা কুল আছে বাটিতে, হ্যাঁ আছেন তো, এবার বন্ধুকে দিলেন। এবার আপনার একটা কোনো কাজের কথা মনে পড়েছে, আপনি বললেন তুই বসে খা আমি আসছি ঘুরে, কাজ ঘরের ভিতর থেকে বা অন্য কোথাও থেকে আসছি। এবার আপনি ঘুরে এলেন, এসে দেখবেন যে কিছুটা আপনি কতটা নিয়ে এসছেন আপনি জানেন, এবার কিছুটা খাওয়া হয়ে গেছে, খাওয়ার জন্যই তো নিয়ে এসছেন, খাওয়ার জিনিস খেয়েছে তাতে কি হয়েছে। আপনার ফ্রেন্ডস আপনাকে বলবে কুলের তো বীজ বেরায়, এবারে ওই বাটির সাইডেই একটা সাইডেই খেয়ে খেয়ে বীজটা রাখা হয়। এবারে আপনার ফ্রেন্ডস আপনাকে বলবে আমি না মাত্র চারটা খেয়েছি জানিস তো, আমি মাত্র চারটা খেয়েছি, ওইগুলো কষাগুলো না ভালো লাগেনি তাই চারটাই খেয়েছি। সাইডে দেখবেন চারটা বীজ বের করানো আছে, হ্যাঁ, দিয়ে ও হাত ধুতে উঠে যাবে, কিন্তু আপনি বুঝতে পারছেন যে তার হাতের মুঠোয় আরও অনেকগুলো বীজ আছে, অনেকগুলো বীজ তার হাতের মুঠোয় আছে, কিন্তু আপনাকে ও সে চারটা বলেই চারটা বীজ আপনাকে শো করে হাতের মুঠোয় বীজগুলো নিয়ে গিয়ে ফেলে দিল। আপনি সেটা বুঝতে পারছেন, কারণ আপনি তো কতটা কুল এনেছিলেন সেটা আপনি বুঝতে পারছেন, জানেন যে চার থেকে চারটা গেলে কতটা দেখায় আর অনেকটা গেলে কতটা দেখায়। এবারে আমার সেখানেই প্রশ্ন, সেই এই জিনিসটা বোঝানোর জন্য যে সেখানে তো মিথ্যে কথা বলার দরকার ছিল না, কারণ আমরা তো খাওয়ার জন্যই কুলটা এনেছিলাম, নাকি সে কম খেলে কি আমি কি বেশি খাওয়ার জন্য তাকে কম রাখতে বলেছিলাম না, অহেতুক মিথ্যা কথাটা বলার কোনো দরকার ছিল না। যেখানে আমি আবার বুঝতে পারছি, এ সরি, যেখানে আপনি বুঝতে পারছেন যে সে মিথ্যে বলছে, এইরকম মানুষজন চারপাশে থাকে তো, সেটাই বোঝানোর আর কি। আবার মিথ্যে কথাটা যদি সেরকম ভালোভাবে বোঝা যায় যে ও মিথ্যে কথা বলছে, তাহলে কেমন লাগে বলুন তো। এই যে ছোট্ট ছোট্ট বিষয়গুলো, কি আর বলবো, সব বুঝতে পারবেন কিন্তু আপনার কিছু করার থাকবে না। তার কারণ হচ্ছে আপনি কখনো এইসব মানুষদেরকে চেঞ্জও করতে পারবেন না। তার থেকে ভালো নিজেই চুপচাপ থাকুন, নিজেই চুপ হয়ে যান, ব্যাপারগুলোকে এড়িয়ে যান, কারণ ওদেরকে চেঞ্জ করা সম্ভব নয়। যাই হোক, টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পারলে সবাই একটু মিথ্যে কথা কম বলুন। জানি সবাই মিথ্যেবাদী নয়, ছোট্ট ছোট্ট বিষয়ে যে এই যে ছোট্ট ছোট্ট উঠতে বসতে মানুষের ছোট্ট ছোট্ট বিষয়ে এমন ফটফট করে মানুষ মিথ্যে কথা বলতে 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 দিনে দিনে অভ্যস্ত হয়ে যায়, তো আর কি বলবো।